বন্ধুরা, আপনারা শুধু একবার নদীটাকে দেখুন, কীরকম ভয়ঙ্কর রূপ ধারণ করেছে, কীরকম জলের স্রোত। দেখুন, নৌকাটাও ভালোভাবে এই পার থেকে ওই পারে যেতে পারছে না।
Hi guys, welcome to my channel. আমার চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। আমার নাম সৈকত মণ্ডল আর আমার চ্যানেলের নাম MR SHADOW. আজকে আমি একটা ব্লগ বানাতে চলেছি আর এটা আমার প্রথম ব্লগ, জানি না কতটা ভালো হবে, কিন্তু আমি চেষ্টা করব আমার একশো পার্সেন্টের মধ্যে একশো পার্সেন্ট দেওয়ার। তো আজকে আমরা যেই প্রসঙ্গে ব্লগ বানানো সেটা হচ্ছে দামোদর নদীতে জল বেড়েছে, সেই দামোদর নদীর জল আমরা আজকে দেখতে যাব। আমার সঙ্গে আজকে আর একটা দাদা আছে, সেও যাবে আমাদের সঙ্গে দেখতে দামোদর নদীর জল। চলো বেশি কথা না বাড়িয়ে যাওয়া যাক দামোদর নদীর পাড়ে। যাচ্ছি আমরা বন্ধুরা দামোদর নদীর পাড়ে, দামোদর নদীর জল দেখতে। চলুন দেখা যাক, সেখানে গিয়ে কথা হবে।
বন্ধুরা, এই গ্রামটির নাম হচ্ছে খয়রা। এই খয়রার ওপর দিয়ে আমাদেরকে যেতে হবে আমাদের নদীর পাড়ে। আর বর্ষার কারণে জল জমছে রাস্তায় রাস্তায় বৃষ্টির জন্য। গ্রামের রাস্তা বুঝতেই পারছো, আর তার ওপর দিয়ে বৃষ্টির জল জমেছে, তাই একটু যেতে দেরি হচ্ছে, কিন্তু আমরা যত সম্ভব যাওয়ার চেষ্টা করছি। আর বৃষ্টির জলেতে গাছের পাতাগুলো সব ধুয়ে গেছে, নোংরাগুলো, তাই গাছের পাতাগুলো আরও সবুজ আলো দেখাচ্ছে, খুব সুন্দর দেখতে লাগছে। যারা শহরে দেখো তারাও দেখে নাও গ্রামের পরিবেশ।
দেখুন বন্ধুরা, এটা হচ্ছে সাহাচক গ্রাম, মানে খয়রার পরের গ্রাম। দেখতেই পাচ্ছেন এই সাদা সাদা জিনিসগুলো দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে গ্রিন হাউস ঘর। এখানে কি হয়, এর ভেতরে গাছপালা চাষ হয়। তাছাড়াও দেখুন চারিদিকে সবুজ আর সবুজ। এখানে দেখুন ফাঁকা মাঠ, যতদূর দেখতে পাবেন ফাঁকা মাঠ। এটা খুবই সুন্দর জায়গা, এর পরিবেশটা খুব ভালো। লোকজনেরা কীরকম গাছের নিচে বসে আছে। বন্ধুরা, এই জায়গাটা যদি আপনাদের ভালো লেগে থাকে তো একটা লাইক করে দেবেন। আর এই জায়গাটা যদি আপনাদের খুবই সুন্দর একটা পরিবেশ মনে হয় তো কমেন্ট করে জানাবেন কার কতটা ভালো লাগলো এই জায়গাটা। বেশি দেরি না করে চলে যাওয়া যাক আসল জায়গাটায়, চলুন।
অবশেষে আমরা চলে এলাম।
দেখুন আমাদের দামোদর নদী কীরকম রূপ ধারণ করেছে, ভয়ঙ্কর। দেখতেই পাচ্ছেন এই যে লম্বা দড়িটা চলে গেছে এই পার থেকে সেই পার পর্যন্ত, এই বরাবর একটা বাঁশের পোল ছিল, যেটা কিনা এই নদী বাইয়ে নিয়ে চলে গেছে। দেখতেই পাচ্ছেন এতটাই জলের স্রোত যে নৌকাটাকেও এই দড়িটা ধরে ধরে এই পার থেকে ওই পারে লোক নিয়ে যেতে হচ্ছে, আবার ওই পার থেকে এই পারে লোক নিয়ে আসতে হচ্ছে। শুধু দেখুন এই নদীর কতটা ভয়ঙ্কর রূপ ধারণ করেছে।
দেখতেই পাচ্ছেন নদীটা কীরকম ভয়ঙ্কর রূপ ধারণ করেছে। বর্ষাকাল এলেই এরকম রূপ ধারণ করে। এটা হচ্ছে বর্ষাকালের প্রথমের দিকে নদীটা এরকম রূপ ধারণ করেছে। ভাবুন বর্ষাকালের যখন মাঝামাঝি সময় আসবে তখন নদীটা কী রূপ ধারণ করতে পারে। এই যে আশপাশের উপকূলবর্তী এলাকাগুলো দেখতে পাচ্ছেন, সমস্ত এলাকাগুলো নদীটা পুরো জলেতে ডুবিয়ে দেয়।
বন্ধুরা, আমরা দেখুন কি সুন্দর একটা ভিউ আপনাদেরকে দেখাচ্ছি আমি। দেখুন এই নৌকাটি এখনো ওইদিকে পাড়ে পৌঁছাতে পারেনি, জলের এতটাই রেস
সে নৌকাটার দিক নির্ণয় করতে পারছে না। চলুন বন্ধুরা, আর এক সাইডে চলে যাওয়া যাক, আর সেখানে গিয়ে আপনাদের দেখাবো নদীটার ভয়ঙ্কর রূপ। বন্ধুরা, চলে এসেছি আমরা আর এক সাইডে। দেখতেই পাচ্ছেন নদীটার ভয়ঙ্কর রূপটা কীরকম ভাবে রেসটা বইছে দেখতেই পাচ্ছেন। দেখছেন মধ্যিখানটা কীরকম ঘুরিয়ে ঘুরিয়ে পাক দিয়ে দিয়ে নিয়ে যাচ্ছে সেই জলটাকে। আর এই পাড়গুলো সব ধসে গেছে এই জলের স্রোতের জন্য, পুরো পাড় ধসে ধসে চলে গেছে। এটা এমন একটা নদী যে প্রতি বছর বন্যার সৃষ্টি করে, হাজার হাজার মানুষের ঘর বাড়ি ধুইয়ে নিয়ে চলে যায়। তো বন্ধুরা, আপনারা কমেন্টে জানান যে আপনাদের কি মনে হচ্ছে এই নদীটাকে দেখে। দেখতেই পাচ্ছেন মেঘলা মেঘলা ওয়েদার হয়ে আছে, আবার মনে হয় বৃষ্টি নামবে। তো বেশি দেরি করবো না, আপনাদের এই নদীটাকে দেখিয়ে আমি আবার ফিরে যাব আমাদের বাড়িতে। দেখতেই পাচ্ছেন চারিদিকে জঙ্গলে ভর্তি, তার মধ্যেখানে এসে আমি ভিডিওটা বানাচ্ছি। তার জন্য বন্ধুরা আমি একটা লাইকও আশা করতেই পারি আপনাদের থেকে। চলুন বন্ধুরা, এবার ঘরের দিকে ফিরে যাওয়া যাক।
বন্ধুরা, দেখলেন যে নদীর জল কীরকম ভয়ঙ্কর রূপ ধারণ করেছে। তো আমরা এবার বাড়ি ফিরে যাচ্ছি, আবার দেখা হবে নতুন ব্লগে। আর দেখার পর লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করে দেবেন চ্যানেলটাকে। টাটা।